আজকে রুহির মনটা খারাপ হয়ে যাবে তো একটু মনে হয়, যাবের জন্য দেখো করছে, আয় আয় করছে।
নে এবার দেখ, আমি এখানে বোর্ডটা নিয়ে এলাম যাতে এখানে করা যায়, আর রুহি এখানে চেপে বসেছে।
কি বলছে?
মামাই
একটুখানি বেরিয়েছে।
এই
মা
এই দেখো বলেছে রুহি মামাই। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। সো সকালে উঠেই না আজকে স্নানটা সেরে নিয়েছি, বাইরে বিভৎস হাওয়া দিচ্ছে আর সেরকম ঠান্ডা। এদের দেখো কি চলছে, দাদা সেই থেকে রুহিকে মামাই বলার জন্য আর কি শেখানোর চেষ্টা করছে যে একটু মামাই বলো। আর এইদিকে রুহি কি বলছে, কি বলছো মা?
কি বলছিস বল, কি বলছিস? মামাই।
ও বলছে কি মজা, আমি বলেছি কি মজা।
হ্যাঁ
ওই দেখ,
ও
পাপা, ওই দেখো বলছে, ও বলছে পাপা।
বলো মামাই মামাই
বলে দাও মামাই, বলে দাও,
মামাই, বলো
বলো।
মামাই।
সকাল থেকে এই চলছে, কিন্তু রুহি মামাই না বলে শুধু বলছে কি পাপা, আর বলবে না, শেখা হয়ে গেছে।
চল চলে উঠে উঠে।
ও খালি এখন পাপা আর মামামি বলবে, তাছাড়া আর কিছুই বলবে না নাকি? ওই যে কই বাবা, কই বাবা তো সকালবেলা বাড়ি চলে গেল, তুমি ঘুম থেকে ওঠোনি তখনও।
এই
একা একাই যাবি? বাবা নেই, আমি কোথায় নিয়ে যাব নে। ব্যাস বাবার কথা মনে পড়ে গেছে।
ও ও ও ও ও ও
এখন আমি যাচ্ছিলাম একটা স্পেশাল খাবার করতে। কালকে আমরা কেউ ভাত খাইনি, তো সেই ভাতগুলো ছিল। কি মা কি আয়, তো সেইটা আজকে ভাত ভাজা। শীতকালে তো আর ভিজে ভাত খাওয়া যায় না, তাই ভাত ভাজা। তো চলো একটুখানি ওটা করি গা, তারপরে আবার রুহির খাবারও করব, তারপরে আমাদের আবার বেরোনো আছে। আবার আজকে রুহির গিফট দেখতে যাব, যে কিছু পাওয়া যায় নাকি ভালো। আর তার সাথে দাদারও কিছু কাজ আছে, তো অনেকগুলো কাজ নিয়ে আজকেও আবার বেরোবো। তো ঝট করে সব কাজ বাজ সারছি তাই সকাল থেকেই। আর যদি রুহি আজকে দেখি যায় নাকি, তাহলে রুহিকেও একটু নিয়ে যাব। যাবে রুহি? বাইরে আজকে রোদ বেরিয়েছে তবে এতক্ষণে, কিন্তু সকাল থেকে বিভৎস হাওয়া দিচ্ছিল। বাবা নেই মা, ও সকাল থেকে বাবা বাবাই করে যাচ্ছে, বাবা চলে গেছে কাজে, আবার আসবে একটু পরে। হয়ে নিয়েছি বেরোবো বলে, আর এদিকে রুহি দেখো কোলে চেপে বসে আছে, ওর জন্যই সেদিকে যেতে পারছিলাম না। আর এখন আবার কি জানি দেখি এখন কি করে।
আর ছাড়বে বলে মনে হচ্ছে?
তারপর আবার মামাইকেও দেখেছে গাড়ি নিয়ে, আর বাবাকেও দেখেছে গাড়ি নিয়ে। ব্যাস হ্যাঁ, এবার হ্যাঁ করছে শুধু। চলো তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং গেলে তো ভালো হতো, কিন্তু বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে পুরো, কিন্তু যাওয়া যাবে
প্রচন্ড ঠান্ডা হাত দিতে কেমন।
তুমি দিদুনের কাছে থাকো, দিদুনের কাছে।
না, তো আমরাই বেরোই। মামাকে আবার দেখাচ্ছে।
টাটা।
এই গাড়িটাতে চাপবে? এই গাড়িতে চেপেছিলে তো একদিন, বলছে হুই করে যাচ্ছে সমানে। টাটা টাটা রুহি।
কি? কোনটা কোনটা?
আজকে রুহি দেখে নিয়েছে, তাও আবার গাড়ির সামনে। এবার দেখো কতক্ষণে বেরোতে পারি।
না না,
হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখে পালিয়ে যাবো, আমরা দেখে পালিয়ে যাবো।
এই মরেছে, দেখো গো আজকে কি হয়। ধরো আমার গাড়িটা বার করি।
কিচ্ছু করবে না। তোমরা প্রত্যেক দিনই বলো দেখো কি হয়, দেখো কি হয়, ও কিছুই করে না,
কিন্তু আজকে তো পুরো গাড়িতে উঠে বসে আছে। এবার কি ছাড়বে আমাদেরকে?
তবুও কিচ্ছু করবে না।
এবার কি ছাড়বে রুহি? আবার পাপা গাড়ি বার করছে, সেটাও দেখছে।
দেখ কি গো,
ব্যাস হেলমেট নিয়ে কেদ্দানি শুরু। এ মামা বলছি টাটা তাহলে, ঠিক আছে? তুমি তাহলে মামায়ের সাথে থাকো। মামা রুহিকে স্নান টান হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা বেরোচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল বেরোতে বেরোতে।
আমার সোনা রে, লক্ষ্মী মেয়ে আমার, আমার রুহি, রুহি সোনা, লক্ষ্মী সোনা। চলো আমরা টাটা করে দেবো, টাটা করে দেবো আমরা, চলো।
চলো আমাদেরকে এগিয়ে দিয়ে আসবে, চলো।
ওই দেখ,
ও আবার দাদাকে টাটা করছে। টাটা মামা।
আরে হাত তালি দিচ্ছে।
ও ভাবছে ও ঘুরতে যাচ্ছে।
টাটা টাটা
ওই বাবা পাপা যাচ্ছে, পাপা টাটা। পাপাকে টাটা করে দাও, পাপাকে টাটা করে দাও। পাপাকে আর টাটা করবে না, মামাকে টাটা করলো।
আমা টাটা টাটা।
টাটা করে দাও, টাটা টাটা।
আজকে রুহির মনটা খারাপ হয়ে যাবে তো একটু মনে হয়, যাবার জন্য দেখো করছে, আয় আয় করছে।
কিচ্ছু।
চলো চলো তুমি বাইরে বেরো, আমি বাইরে গিয়ে চাপছি, নাহলে মন খারাপ করবে। হামি দিয়ে দাও। আহ ছোনা মা, তুমি দাদার সাথে খেলো গো, যাও একটু খেলো গো দিদুনের সাথে। তা এখন আমরা চলে এসেছি ফ্রিজ দেখতে। আর আমার এদিকে অবস্থা দেখো, নিজের চশমাটাকেই বাড়িতে ফেলে এসেছি, মানে চোখে বিভৎস যন্ত্রণা করছে যার জন্য। তো কি করব, মাঝে মাঝে এটাকে খুলছি আর পরছি যেন চোখটা একটু মানে আরাম পাই। আর এরা এদিকে ফ্রিজ দেখছে। আমার তো বেশ এই টাইপেরগুলোই ভাল লাগছে, এগুলো হেভি লাগছে, কিন্তু ও বলছে ওটা অনেকটা বড় হয়ে যাবে, তো আমরা এইগুলো দেখছি। এটাও বেশ আমাদের ভালো লেগেছে এই জিনিসটা। আর সবার ফার্স্টে তো একটা পছন্দ এসেছিলো, ওটা সব থেকে বেস্ট। তো দেখা যাক এখন কোনটা হয়, আর আজকেই হয় কিনা সেটা। আজকে সত্যি বলতে কোনো কাজই হচ্ছে না, যেহেতু রুহির গিফটটা আজকেও পেলাম না, তো আমি তো টেনশনে পড়ে গেলাম যে কি করব রুহির গিফটটা নিয়ে। এবার এইটা দেখি হয় নাকি। লাস্ট অব্দি মনে হচ্ছে এটাই হবে আমাদের, ওগুলো স্টকই নেই।
ইউজই হবে না, তুই এটা ভাববি।
তো এটা আমাদের পছন্দ হয়েছে এই ফ্রিজটা, নাকি
এবার বাকি মাকে নিয়ে এসে ডিসিশন নেওয়া হবে, তার কারণ মায়েরই জিনিস এটা।
ডিসিশন নেওয়া হবে। তো প্রথমটাই পছন্দ হয়ে গেছিলো, তারপরে দেখলাম যে ওটা অনেকটা বড় আমাদের ঘরের পক্ষে, তো এইটা পুরো ঠিকঠাক
না মানে জিনিস এটা ঠিকঠাকও আছে, তার সাথে এটা ওই লিটারটা বেশি, মানে ওটার লিটারটা একটু কম আর এটার লিটারটা বেশি।
বেশি, হ্যাঁ কম। তো এবার মায়ের ডিসিশন, মা এসে তারপরে নিয়ে যাওয়া হবে।
মায়ের হবে
তো খুব দেরি নয়, কাল বা আজকে বা কালকে, আজকেই যদি সময় হয় তাহলে আজকেই, আর না হলে কালকের মধ্যে এসে নিয়ে যাওয়া হবে।
আজকে, আজকালের মধ্যে, আজকেই।
আমরা আবার আসলাম রুহির জন্য কিছু কেনাকাটি করতে, আর অভি ওই দিক দিয়ে বাড়ি চলে গেল কারণ আমাদের অনেকটা দেরি হবে। আর রুহিও বাড়িতে ভালোই আছে, তাই ভাবলাম ওর কটা শীতের জিনিস কেনার আছে সেগুলো একটু কিনে নিই। নিচে অলরেডি দুটো নিয়ে নিয়েছি, উপরে আরও দুটো জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে তারপর যাব, তারপরে কাজ আছে আরও।
অনেক কাজ আছে এখনো।
চলো দেখি বাকিগুলো। এই যে এই প্যান্টগুলো আমি চাইছিলাম, বাহ বেশ ভালো ভালো কালার আছে এগুলো, তো এইগুলো নেবো রাতে পরে শোয়ার জন্য।
बोल रहे हैं कि कौन सी करे हसुआ के एक वाला ले ले, सिंगल वाला 2 99 हसुआ क्या है, 4 99 हसुआ आयन।
এ দেখো চলে এসেছি বাড়ি। মোমো মোমো খেলে করছে, তোমার জন্য কত কি এনেছি দাঁড়াও দেখাই তোমাকে, দাঁড়াও দাঁড়াও দেখাই, দাঁড়াও তোমার জন্য কি এনেছি দেখো।
তোমার জন্য শপিং করে নিয়ে এলাম। মামাই বলো, নাহলে দেবো না। বল।
সকাল থেকে আজকে মামাই বলানোর চেষ্টা চলছে, বলছে দাও, দিচ্ছে না, বলছে মামাই না বলে দেবো না, তুমি বলো।
এই দেখ, এই দেখ, এখানে আয়, চলে আয়।
ও তো আচ্ছা দিয়েছে দিয়েছে দিয়েছে। আর এদিকে দাদু এসেছে, আমরা যখন ছিলাম না তখন এসেছে, আজকে দাদু আসার কথা ছিলই, দৌড়ে যাচ্ছে দেখ।
মামাই বল, মামাই বল, মামাই
দেখো মামাই বলার,
মামাই বল, মামাই
বলে দাও বলে দাও, বলো মামাই
মামাই না হলে করিয়ে দেবে না।
মামাই বল, মামাই বল, মামাই বল, বল মামাই।
বাবা, বলো বলো একবার বলো মামাই মা
ও আগে নেবে, বল মামাই, মামাই বল,
নেবে। কি বলছে?
মামাই।
একটুখানি বেরিয়েছে মা।
এই তো
এই দেখো বলেছে রুহি মামাই।
হ্যাঁ
বল মামাই, আরে বল মামাই,
রুহি তাহলে দেবে, তাহলে দেবে,
মামাই। ও বুঝতে পেরেছে দিয়ে হাস।
বুঝতে পেরেছে কেসটা।
আচ্ছা ঠিক আছে চল।
বাবা কিরকম বদমাশি এটা পুরো, যে যেই পেয়ে গেল অমনি বাবা, মানে মামাই আমি বাবা বলবো, আবার দেখো না এটা রুহি তাহলে বদমাশি করে করে বকছে।
দাও দাও, এটা আমার। মামাই বলো। দে পড়ি দিদি, আয় আয় পড়ি দি, খুলি খুলি দে পড়ি দিদি।
আচ্ছা পরিয়ে দিই মামাকে, দাও পরিয়ে দি।
দাঁড়া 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 দাঁড়া, চুপ করে দাঁড়া।
এই দেখো রুহি ঘড়ি পরে নিয়েছে, সবাইকে দেখি দাও দেখি দাও। মামাম খুশি হয়েছো?
ভালো লেগেছে?
বাবা মামাইকে আবার দেখাচ্ছে।
এবার হাম্পু দাও।
হাম্পু দিয়ে দাও মামাকে একটা।
যাও দাদুকে দেখিয়ে এসো, দাদুকে বব বাবাকে দেখিয়ে এসো, যাও। হ্যাঁ বব বাবা, যা বব বাবা দেখিয়ে এসো, যাও
হ্যাঁ দেখে এসো, দেখিয়ে দাও দেখিয়ে দাও।
বাবাটা বলে ভালো কিন্তু।
হ্যাঁ
ও বাবা,
বাবা
দেখাবে না, দেবে না কাউকে। বাবা ঘড়ি পড়েছে রুহি, তোমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে তো গো।
যাও বব বাবাকে দেখিয়ে এসো, যাও বব বাবাকে দেখিয়ে এসো।
হ্যাঁ
বাবা কি সুন্দর কই।
দেখাতে গেছে দাদুকে।
খুব সুন্দর।
ওকে দেখাবে কি বুঝতে পারছে না, জামা নয়, এই দেখ, এই ঘড়ি, এই দেখ, এইটা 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 দেখাও, ওইটা দেখাও, বলে এইটা।
সুন্দর জামা দেখাবে না ঘড়ি দেখাবে তাই বুঝতে পারছে না। এটা দাঁড়া নিজে দেখি।
এই
সুন্দর সুন্দর, পছন্দ হয়েছে মা তোমার, একদম হামি। বাবা রুহি তাহলে ঘড়ি পরে এবার সবসময় টাইম দেখবে নাকি? মামাই ঘড়ি এনে দিয়েছে, সব সময় এখন ঘড়ি পরে দেখবে। মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে যে আর কি কি আছে দাও মামাই, তুমি কাজ করতে লেগে গেলে মানেটা কি? এই যো মামাই আবার বার করেছে। কি আছে গো?
উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, সব তোর।
এখন সব শুনবে, উল্টে যাচ্ছে।
এই এই এই, হ্যাঁ বস বস, দেখ
দেখো কি আছে, ওই দেখো বাবা দেখে নিল, নিয়ে নিল, সব নিয়ে নিল।
বাবা দেখে নিলে, দেখে যা, তাড়াতাড়ি যা।
ওই দেখো এখন ঘড়িটার পিছনেই পড়েছে। হ্যাঁ দেখছিস, নিয়ে নিল।
ওই দেখ তোর জিনিস, তাড়াতাড়ি নিয়ে আগে যা।
পত্রগুলো কোথায় গেল? ও ঘড়িটার দেখে আর মন ফেরাতে পারছে না, এগুলো ওর দরকার নেই কিছু না রে, এখন ওর ঘড়িটাই মেন দরকার।
হ্যাঁ ওটাই ওর পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখ,
ও মা, সবাইকে একটু দেখাই, দেখাই সবাইকে দেখাই। এই দেখো রুহি ঘড়ি পরেছে, কত সুন্দর লাগছে।
আছি আছি,
মামায়ের ঠান্ডা লেগে গেছে। কি হয়েছে?
দেখ ও দেখাচ্ছে, এই দেখ এটা। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই তো রুহি সবাইকে ঘড়ি দেখাচ্ছে, সবাইকে টাইম বলে দাও কটা বাজে। হ্যাঁ আচ্ছা, আর এই জিনিসগুলো দেখো। আর রুহির জন্য এই প্যান্টগুলো নিয়েছি, একটা টুপি নিয়েছি, ওর ফেভারিট কালার ইয়েলো।
টুপিটা, টুপিটা সব থেকে পছন্দ আমার।
এ নাও তোমার ইয়েলো কালারের টুপি। আর তার সাথে নিয়েছি এই মোজাটা। ওর মোজা সবগুলো ভিজে যাচ্ছে, খালি পরতে পারছে না, ওই জন্য এই মোজাটা নিয়েছি। ব্যাস আর কিছু নেই তোমার, শেষ।
প্যান্টটাও ভালো হয়েছে, মোজাটাও ভালো হয়েছে, টুপিটাও ভালো হয়েছে।
টুপিটা ভালো। আর সব থেকে ভালো হয়েছে ঘড়িটা, রুহি সব থেকে ঘড়িটা পছন্দ করেছে।
বলো এটাই তো আমার পছন্দ, বলো তো।
আমি ঝট করে চেঞ্জ করে দিয়ে খাওয়া দাওয়া সারি। অলরেডি 2:15 বেজে গেছে, তো আগে লাঞ্চটা করি, আবার খিদে পেয়ে গেছে খুব জোর আমার। রুহি আজকে তাহলে তোমার নতুন গেমটা ওপেন করেই ফেলি, করতেই হবে, কালকে হয়নি।
আজকে করতেই হবে, এতদিন ধরে অপেক্ষা করে বসে আছি।
এটা হচ্ছে রুহির থেকে বেশি আমাদের গেম।
এটা নিয়ে আসি, নিয়ে আসি। দেখ দেখেছিস তো?
আর রুহি কি করছে, আর ওর না মনে ছিল যে এটা দাদা কোথায় রেখেছিল, ও নিজেই গিয়ে এটাকে নিয়ে এসেছে জানো, কিছুতেই ছাড়বে না এটাকে, নিজেই নিয়ে এসেছে।
বস, খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খুলতে হবে, আমিও করছি।
বলছে খোলো।
খোলো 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 খোলো
আচ্ছা চলো খোলো খোলো, কে খুলবে?
খোলো,
এখানে মেঘাও আছে, আর মেঘা বলছে এটা আমি খুলবো, দাদা বলছে আমি,
আরে আমি এই ক্লেটা আমি জানি কেমন করে করতে হয়, এটা আমি বানিয়েছি।
আমরা শিখে নেব, তার জন্য আমরা জানি না, আমরা জানি না বলি।
আর আমরা বলে আমি জানি না, আমি জানি। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ক্লের তোমাদেরকে একটা বেহতরিন কাজ দেখাচ্ছি।
যেটা খুব অল্প আছে এর মধ্যে, কিন্তু আছেই। দেখো এই ফ্লাওয়ারগুলো আমি ক্লে দিয়ে বানিয়েছিলাম, ঠিক আছে? এটা আমার ফার্স্ট কাজ ছিল ক্লে দিয়ে।
এটা চরম, এটা যাই বলিস তাই বলিস, এটা চরম দেখতে লাগে।
আমি ওই জন্য শোকেসে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি।
আর গোপাল শুয়ে আছে, গোপাল শুয়ে আছে ভিতরে।
হ্যাঁ, আর ভিতরে এই দেখো গোপাল শুয়ে আছে। এটা খোলা যায়, এটা ওপেন করা যায়।
এটা অনেক বছর আগে, অনেক বছর আগেকার।
তো এই দেখো, হ্যাঁ
তুই তখন নাইনে না কিসে পড়তিস তখন করেছিস।
এই দেখ দেখ দেখবি আয়, মাম্মাম বানিয়েছে
ও আবার দেখতে গেছে।
কিন্তু এটা শোলা।
ওইটা শোলা নয়, এইটা ক্লে।
গুবলুকে তোর মা কিন্তু ছোটবেলা থেকে ভালোবাসে।
এই দেখ এইটা ক্লে,
ও হ্যাঁ।
এটা মাম্মাম।
শোলা আর ক্লে একসাথে আছে, বুঝলি?
এই ও দেখতে এসছে দেখ, ও দেখতে এসছে দেখ,
গুবলু, গুবলু শোনা এটা।
গুবলু দাদাকে বার করছে ওই দেখ,
যা টুপি খুলে দিয়েছে।
গুবলু,
বলছে আমিও টুপি পরিনি, তুমিও টুপি পরবে না।
তোর মাম্মাম কবে গুবলুকে আদর যত্ন করে রেখে দিয়েছে এখানে।
এই তো দেখতে পেয়েছে, এই দেখ এই দেখ এই দেখ, উই যা দিল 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 দিল।
একটা গুবলুকে নিয়ে পালিয়ে গেছে বিয়ের দিন, যেদিন শ্বশুর বাড়ি গেছে সেদিন নিয়ে চলে গেছে, আর এইটা আমার কাছে রেখে দিয়ে গেছে।
না না না, কয় না কয় না।
আর তাহলে এবার এটা খোলা যাক।
ও বার করছে নাকি গুবলুকে?
হ্যাঁ ওই দেখ, এই রে এই রে
বার করছে এতদিন ভরা আছে।
এই দেখো
যা।
গুবলু দাদা ঘুমাচ্ছিল তো, তুমি কেন বার করছো?
গুবলু সোনা বেরিয়ে গেছে, গুবলু সোনা বেরিয়ে গেছে। কি সুন্দর দেখতে মুখটা।
এবার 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 মাম্মাম ঠিক করবে। আরে আমরা এই কাকা তুই এটা করবি না তো, এটা করবি না তো?
আমি কিন্তু বাইরে থেকেই দেখেছি, ভিতর থেকে কোনোদিনও দেখিনি। টুপি পরাও, ঠান্ডা লাগছে, টুপি পরাও।
আরো খুঁজছে ও।
আরো খুঁজছে কি আছে ভিতরে।
চারটে আছে।
আর ভিতরের ডিজাইনটা দেখবে, ভিতরের ডিজাইনটা এরকম ছিল, তো যাতে এরকম একটা ডিসপ্লে আসে, বেশ সুন্দর ছিল।
এই যে এই জিনিসটা দেখেছিল, এই জিনিসটা
আচ্ছা আমরা কি এটা খুলবো না?
হ্যাঁ হ্যাঁ চলো খুলবো, চলো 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 আজকে খোলা হবে।
দুদিন ধরে চেষ্টা করছি।
রুহি তো এখন এগুলো বার করতে লাগলো।
এই এই ছেড়ে দাও। ও ও ওরে বাবারে, ফুল ছিঁড়ে দিচ্ছে রে।
এরকম
ওটা পারবি নাকি দেখ তোরা আগে।
পারবো, শিখে নেবো, শিখে নেবো
পারবো ভাই পারবো, তুই না পারলে আমাদের টিচার এখানে বসে আছে,
দেখি তুই পারিস। আগে ওকে দেখি, আগে আগে
ওই যে ডাকাত বুড়ি,
আমাদের টিচার শিখিয়ে দেবে।
দেখি, আগে তো দাদা খুব বলছে ওকে
ডাকাত বুড়ি,
দাও মা দাও, রেখে দিই দাও, আগে রুহির কাছ থেকে এটাকে উদ্ধার করি।
দেখি।
ওটাকে। সব আনবক্সিং হয়ে গেছে নাকি?
ওই দা উঠে বসবে এখানে।
নে এবার দেখ, আমি এখানে বোর্ডটা নিয়ে এলাম যাতে এখানে করা যায়, আর রুহি এখানে চেপে বসেছে।
এখন খেলনা থেকে খুব খুশি।
মেঘা কি শুরু করে দিলি নাকি রে?
করে দিয়েছে, এটা প্রথমে লাড্ডু বানাতে হবে এরকম করে। লাড্ডু বানানোর পর, কারণ এটা তো আমি পারবো, দেখ আমি লাস্টে
লাড্ডু বানাচ্ছে শেষ পর্যন্ত, ভগবান।
কই দেখা কি হচ্ছে আমাকে দেখাতে। মেঘা কি করছিস দেখি, হাতটা দেখা।
লাড্ডু বানানোর পর না, এই দেখ লাড্ডু বানানোর পর এটাকে এরকম করে এটাকে রুটির মতন বেলতে হবে।
আচ্ছা দিয়ে কাটতে হবে নাকি বলতো?
হ্যাঁ, দিয়ে মাঝখান দিয়ে কাটতে হবে।
আর এ কি করছে, এ কি করছে?
এ এখন খুব খুশি, কি করবে ভেবে পাচ্ছে না।
এদিকে রুহির অবস্থা দেখো, ওর মামাই এখানে করার চেষ্টা
দাঁড়াও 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 দাঁড়াও,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কর কর।
করছে, কিন্তু রুহি এখানে সমস্ত কিছু একদম তুলে
এবার
নাও করো, তুমি করো।
দিচ্ছে।
আমি হাঁস করবো, আমি হাঁস করবো।
চলো তাই করো।
এই দেখ, এবার দেখ, তোরা ভুল করছিলি, তোরা ভুল করছিলি।
এই যে মামাই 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 কি করছে দেখো।
এই দেখ কত সুন্দর কাটা হবে দেখবি। এই দেখ রাখলাম তো।
এখানে রুহিও দেখছে দেখো।
এই না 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 না, দাঁড়া দাঁড়া দিচ্ছি তোকে।
এই তো,
এই যে এই যে দেখো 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 দেখো,
দেখেছিস এটাতে দেখ কাটা হচ্ছে, দেখেছিস কত সুন্দর?
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে তো এটা।
এই দেখ এবার তুলে নিলাম,
এই
এই যে ভালো হলো এটা।
আর হাঁস উঠে যাবে। হ্যাঁ এটাতেই ভালো হলো। এই দেখ,
কই দেখি দেখি সোজাভাবে দেখা।
এই দেখো, বা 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 বা,
এই দেখ
তো জামার কালারের সাথে ম্যাচিং, পুরো ম্যাচিং ম্যাচিং হাঁস এটা।
ইয়ে দেখো দেখো, দারুণ হয়েছে।
এটা হাঁস, দেখেছিস, বুঝতে পারছিস?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই দেখ, এই দেখ, এটা নে, এটা নে, এই দেখ
Pack pack
তুমি করে দাও তো pack pack.
pack pack, এ নাও প্যাক প্যাক নাও, pack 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 pack.
pack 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 pack.
খুব খুশি হয়ে গেছে গো।
দাও আমাকে দাও। এই কি করব বলে আমি শুরু করলাম,
আর এরা কি শুরু করেছে
সত্যি তাই, এরা কি শুরু করে দিয়েছে।
ওই দেখ, কত সুন্দর বানিয়েছে, দেখ ফুল বানিয়েছে নিচে নিচে।
এও এখানে ফুল বানাতে শুরু করে দিয়েছে, দেখি ভালোই হয়েছে। আবার এ আবার এর কি ঘেঁটে দিলি তো?
আর ও এখানে কি বানাচ্ছে? প্রজাপতি, প্রজাপতি নাকি রে?
না না, ওরা এখনো কমপ্লিট না, ওরও ভালোই হবে। আর তুমি কি করছো বলো?
হ্যাঁ, আর
এই নাও, এটা তোমার জন্য।
উফ বাবারে,
এটা আমার রুহির জন্য ফুল।
কি করছো? খালি দিদুনই কিছু করলো না নাকি?
রুহি তো ফুল ছিঁড়তে ভালোবাসে, ওর জন্য আমি রুহিকে একটা ফুল বানিয়ে দিয়েছি।
আমি দেখছি, ভালো লাগছে আমার,
বাস, ওরে বাবারে, দিদুন কি করছে দেখ।
আমার দেখি আনন্দ, আমি দেখি
ফুল ফুল,
মেঘা দিদির এখনো শেষ, এ খাইয়ে দিচ্ছে নাকি রে?
খুশি।
ওই খেলনাগুলো নিয়েই ও খুশি, বুঝলি তো? ওই ক্লে ফ্লে দরকার নেই, ক্লেটা তোর ভাগেই পড়বে।
হ্যাঁ
ওই দেখ,
সুন্দর, এটা সুন্দর। ও ফেলে দিচ্ছে, ক্লেটা নিচ্ছেই না, ফেলে দিচ্ছে।
ক্লেটা ওর পছন্দ নয়, ওই খেলনাগুলোই পছন্দ।
পছন্দ হয়েছে খেলনাগুলো।
ওমা,
আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমি কালকে 1:30টার সময় ঘুমিয়েছি, আজ এবার ঘুম পাচ্ছে।
হ্যাঁ আমি জানতাম সেই থেকে এটাই করছে। এই জায়গায় আমি ও ফেলছে আর আমি এখান থেকে তুলছি, তুলে তুলে ওকে দিচ্ছি। এ নাও নাও, আবার ফেলো তুমি, আবার ফেলো। হ্যাঁ হ্যাঁ, এই তো, বাহ বাহ, good girl, good Girl, বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো মেয়ে তুমি।
good girl.
নাও আবার ফেলো। এই জন্য নিয়ে এলাম।
আমি জানি না এটা কি হয়েছে, কিন্তু
এটা কি ওর? ওরে বাবা রে, মেঘার তো না না পদ্ম ফুল নয়,
পদ্ম ফুল হয়ে গেছে, পদ্ম ফুল।
এটা গাছ করেছে, গাছ।
গাছ হয়েছে, গাছ। তারা ফোকাস নিচ্ছে না, ফোকাস
তোমরা যদি কেউ জানতে পারো যে এটা কি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে এটা কি।
কি কি ওই দেখ,
ওকে, ও জানতে চাইছে, গভীর প্রশ্ন ওর মনে।
না ভালো হয়েছে কিন্তু, খারাপ হয়নি।
কিন্তু সেই মজা হলো, কি বলিস?
হ্যাঁ, সেই ছোটবেলার দিনগুলোতে ফিরে গেলাম নাকি রে?
হ্যাঁ আজকে কিন্তু দারুণ মজা লাগলো। তুই দেখি আমাদেরকে বেরোনোর জন্য।
তোরা তো এখনো ফিরে আসতেই পারছিস না মনে হচ্ছে, ওই যে হাত চলছে এখনো।
হ্যাঁ, এখনো কাজ চলছে এখানে।
একটু দেখি দিদি, একটু দেখি, ও দিদি একটু সরুন, একটু একটু সরে যান।
এই আমি এটা দিয়ে এটা কেন্ন বানাবো, এটা কেন্ন।
হায় ভগবান,
তোরা ছোট দিন।
এই লাল ক্যারাগুলো।
হায় ভগবান, জিলাপি হয়ে গেছে ওটা। এই হয়ে গেছে, হয়ে গেছে, আজকের মতন টাটা, আবার পরের দিন হবে।
ঠিক আছে, চলো গুড নাইট। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানে এন্ড করলাম।
না এন্ড করলে হবে না, এখনো বানিয়ে দিতে হবে, রুহি বলেছে।
ওই দেখ রুহি ঘুরবে না।
রুহির এখনো খেলে হচ্ছে না।
না এই না।
চলো গুড নাইট, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। অনেক খেলাধুলা হয়েছে, এবার খাওয়া দাওয়া করি। আর রুহির খেলা এখনো শেষ হয়নি। ও রীতিমতো ক্লেগুলোকে নিয়ে খেলা স্টার্ট করেছিল, আমরা তখনই আর কি বন্ধ করে দিলাম। কিন্তু ওইটা না না না, এ না, এইটুকু তোমার জন্য আমি বাইরে রেখেছি।
ওই দেখ আবার বলছে কাটতে।
এ না, এটা না।
কই দেখো, আমাকে দেখো।
রুহি প্রচুর খুশি হয়েছে এই ক্লেগুলো পেয়ে।
এই গীতা পড়বে, গীতা।
দেখাবে না, গীতা পড়তে বসেছে এখন।
ওরে বাবারে, তাহলে টাটা, আবার দেখা হবে নতুন খেলনার সাথে।
হ্যাঁ চলো, নতুন খেলনার সাথে যা দেখা হবে। গুড নাইট সবাইকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আর কেমন লাগলো অবশ্যই বলো। আমাদের কিন্তু এটা খুব এক্সাইটিং ব্যাপার ছিল যে কি হবে এটা দিয়ে।
কি হবে সেটা শেষই হচ্ছে না, কালার বাকি আছে, অন্যান্য সময় আবার ট্রাই করবো।
এখনো কালার বাকি আছে, অনেক কালার বাকি আছে।
এখন প্রচন্ড টায়ার্ড হয়েছে, আজকে সারাদিন বিশাল ঘুরেছি, আর ইচ্ছা করছে না। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখন আমি ডিনার করি। টাটা
টাটা টাটা বলে দাও, টাটা Tata tata.
টাটা। হাততালি। Ruhi বিশাল খুশি আজকে।